আরেকজন একশো টাকা দেন, সবাই দেন। যারা আমি বলতেছিলাম মায়ের নিজের কাজ নিজের চামড়া যদি ছিলায়, মায়ের যদি জুতা বানায় দেন তো এক ফোঁটা ঋণের দুধের ঋণ শোধ করতে পারবেন না। যাদের মা যাদের মা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ মার দুধের ঋণের জন্য পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ ঋণ তো শোধ করতে পারে নাই, আল্লাহ তুমি পাঁচশো টাকার বিনিময় তুমি মার দুধের ঋণ মাফ করে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসেন, কার কার মা দুনিয়ার মধ্যে আছে, মা বাবার জন্য দোয়া করা হবে।
খরচ তো হবই না, খরচ তো হবই, আর তিনশো টাকা দেবো
বাবা যদি থাকতো, আরে এই যে আরেকজন মুরব্বী সে দান করেছে, সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আসেন, সময় না, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি আসেন, সময় না, তাড়াতাড়ি আসেন।
পরে আর দাম গানা মনে থাকবো না।
মাসোয়ারা করা হয়েছে, আপনারা যা পারেন আল্লাহর রাস্তায় দান করেন, যা পারেন আল্লাহর রাস্তায় দেন। আরে মা আজকে মায়ের ঋণ আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি মায়ের ঋণকে মাফ করো, আল্লাহ তুমি মায়ের দুধের ঋণকে মাফ করো টাকার বিনিময়। সকলে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ এতগুলো টাকা দান করতেছে, আল্লাহ তুমি তোমার ফেরেশতাদেরকে দিয়ে তুমি ক্যামেরা করে দাও। আল্লাহ, আরে মুরব্বী ওনার বাবা মা নাই, দেখছেন মা বাবা কতদিন আগে গিয়েছে, মনে পড়েছে। আল্লাহ এই চোখের বিনিময়, চোখের পানির বিনিময় আল্লাহ তাদের তার মা বাবাকে মাফ করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বাবার জন্য আরেক ভাই আবার দুশো টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরে তাড়াতাড়ি দেন, এই সুযোগ আর পাওয়া যাবে না জীবনে। মা বাবার জন্য দু হাজার টাকা দান করেছে নগদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরে দানকে কবুল করে না আল্লাহ। আরে আরেকজন, আল্লাহ তুমি তার দান কবুল করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার মা বাবাকে কবরের মধ্যে শান্তিতে রাখো। যাদের মা বাবা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ তুমি হায়াত লম্বা করে দাও। মা বাবা কি জিনিস সকলকে আল্লাহ তুমি বোঝার মানার তুমি তৌফিক দান করে দাও। মা বাবা যদি কুকুরও হয়, মা বাবা যদি বিড়ালও হয়, মা বাবা যদি পশুও হয়, তাও মা বাবার মহব্বত অবশ্যই সকলকে করতে হবে। এটা সকলের প্রতি ফরজ বলে সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম একটা মুরগি তাও তো তার বাচ্চাকে মহব্বত করে, একটা পশু তার মাকে মহব্বত করে, একটা পশু জঙ্গলের পশু উড়ে যাওয়া পাখি সেও তো সেও তাকে মা। পাঁচ মিনিট এটা কোনো সময় এটা হতেই পারে, পাঁচ মিনিটটা কোনো ব্যাপার না। এটা আমরা আসছি শান্তি শৃঙ্খলা সবাই আসছে ইনশাআল্লাহ তাআলা, রহমত বর্ষিত হইতেছে। হ্যাঁ, রহমত বর্ষিত হয়েছে এই সময়। তো যাক।